আজকের রেসিপি দেশি মুরগির ঝোল। নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি, আর আজকের রেসিপি হলো দেশি মুরগির ঝোল। তো বন্ধুরা, এই মুরগির ঝোল তো অনেকে অনেক রকমভাবেই বানায়, আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এর জন্য লাগবে আমার চিকেন, আর চিকেনটা চলে আসছে। তো এবার আমি যেহেতু মাংসটা বাজার থেকে এসছে, এবার আমি প্যাকেট থেকে ঢেলে নিলাম। আর এবার আমি ভালো করে মাংসটাকে বেছে নেবো যাতে এর মধ্যে কোনো কিছু না থাকে। তো এবার আমি জল দিয়ে মাংসটাকে বেশ ভালো করে ধুয়ে নেব। তো মাংসটাকে আমি বেশ ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এবার মাংসটাকে আমি আমি ভালো করে মাংসটাকে বেছে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি এখানে এক কিলো মাংস নিয়েছি, আর তার জন্য বেশ চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আমি এখানে যে মাংসটা ধুয়ে বেছে নিয়েছিলাম সেই মাংসটা নিয়ে নিয়েছি। আর এবার এই মাংসটাকে আমি ম্যারিনেট করব, আর কি কি দিয়ে ম্যারিনেট করব সেটাও দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ আদা আর এক চামচ নিয়ে নিয়েছি রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদটা অবশ্যই পরিমাণ মতন দেখে দিতে হবে। আর এবার আমি এখানে এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর এক চামচ এখানে দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো। আর এই ধনে জিরের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। শুকনো ধনে আর জিরে আমি মিক্সিতে পেস্ট করে গুঁড়ো করে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তোমার সর্ষের তেল। এখানে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত উপকরণ দিয়ে, আর এখানে আমি যেটা দেব সেটা হলো লঙ্কার গুঁড়ো, আমি একটু পরিমাণে এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা দিয়ে আমি বেশ ভালো করে হাত দিয়ে এটাকে মিশিয়ে নেব যাতে মাংসটা খুব ভালো করে ম্যারিনেট হয়ে যায়। তো আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাটা মশলা দিয়েও করতে পারেন। আর বাটা মশলার রান্না কিন্তু সব সময় আরও বেশি টেস্টি হয় বন্ধুরা। তো এবার আমি ভালো করে এটাকে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হচ্ছে রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্যে দশ মিনিট। তো আর তত সময় এদিকে আমি আরও বাদবাকি যে মশলাটা আছে সেটা গুছিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি যে পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটা বেশ লম্বা লম্বা করে আমি কুচিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু বন্ধুরা আমি কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। ফিরে এবার অন্য অন্য যে জিনিসগুলো রাখবে সেই জিনিসগুলো আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, নিয়ে নিয়েছি একটু গোটা জিরে, নিয়ে নিয়েছি একটু গরম মশলা, গোটা গরম মশলা, তার মধ্যে আছে দারচিনি, জয়িত্রী, গোলমরিচ আর এলাচ আর শুকনো লঙ্কা, সমস্ত উপকরণ আমি নিয়ে নিয়েছি। আর এবার যেটা করব আমি সেটা হলো এখানে আমি একটা এবার কড়াই নিয়ে নেব। আর কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এখানে কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা অবশ্যই পরিমাণ বুঝে দেবে বন্ধুরা, যেহেতু আমার ম্যারিনেট করার সময়ও তেলটা দেওয়া আছে, তো সেই বুঝে আমি কড়াইতে তেল দেবো বন্ধুরা। তো এখানে আমি তেলটা গরম হয়ে গেছে কিনা একটু দেখে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত উপকরণ নিয়েছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা পরিমাণে একটু নেড়ে দেবো, যাতে আমি বেশ মশলাটা ভাজা হয়ে যায় আর এটা দিয়েও সুন্দর একটা বাসনা আসতে শুরু করে। এবার আমি যে আগের থেকে পেঁয়াজটা কেটে কুটে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। পেঁয়াজটা দেওয়ার পরে বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তো এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এটাকে আমি রেখে দেবো। এবার এটাকে আমি ভাজা হতে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কি না তোমার কিছুটা পরিমাণে লবণ, হালকা স্লাট পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে কি হয় বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে আমি বেশ তিন থেকে চার মিনিট আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে পেঁয়াজটাকে সুন্দরভাবে লাল লাল করে ঠিক ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এদিকে যে মাংসটা আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম সেই মাংসটাও আমি এবার নিয়ে নিলাম। এবার এই মাংসটা আমি নিয়ে নিচ্ছি যে কড়াইতের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা যেহেতু আমার ভাজা হয়ে গেছে, তাই মাংসটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, চিকেনের কিন্তু আমার আরও অনেক রেসিপি দেওয়া আছে। দেশি মুরগির চিকেন আলু দিয়েও দেওয়া আছে, পাতলা করে ঝোল। তো আরও দু তিনটে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেইগুলো বন্ধুরা দেখে নিতে পারেন। আর এত সময় পর্যন্ত এসে আমার যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছে একটা লাইক দিতে ভুলে গেছে, বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলটাকে আজকে নতুন দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ভিডিও পোস্ট করলে সেটা সবার প্রথমে বন্ধুরা আপনাদের কাছে পৌঁছে যায়। আর আজকের আমার রেসিপিটা কোথাও যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমার এই রান্নার রেসিপিটা কিন্তু আপনারা চাইলে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিতে পারেন, কারণ আপনার একটা শেয়ার কিন্তু আমাকে আরও অনেকের কাছেই পৌঁছে যেতে সাহায্য করে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিকেনটা কিন্তু বেশ কষা হয়ে গেছে আর এটা দিয়ে কিন্তু বেশ তেল ছেড়ে দিয়েছে। এবার এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু চিকেনটা ভালোই লাগে আর বেশ কাঁচা লঙ্কার একটা ফ্লেভারটাও খুব সুন্দর। তো এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে এটাকে আমি আরও কিছুটা সময় কষার জন্য রেখে দেবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আরও পাঁচ মিনিট মতন এটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে চিকেনটাকে কষে নেব। চিকেন মাংস যত কষা হবে তত কিন্তু এর টেস্টটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কিন্তু তেল ছেড়ে দিয়েছে চিকেনটা দিয়ে, আর এটা কষাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে মাংসটা কিন্তু কষা হয়ে গেছে। তো বন্ধুরা, তো এইভাবে আমি আজকে দেশি মুরগি বানাচ্ছি। তো আপনারা কি আপনারাও তো বানান, তো আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আর এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। যেহেতু আমি সাইডে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, এবার আমি গরম জল দিয়ে দিলাম এই রান্নাটার মধ্যে। গরম জল দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে আর এটা একটু ভালো হবে। তো আমি এখানে গরম জলটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে চাপা দিয়ে আরও পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, পাঁচ মিনিট মতন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। তো এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চিকেন মশলা। যেহেতু আজকে আমি চিকেন বানাচ্ছি তাই একটু চিকেন মশলা দিয়ে দিলাম। আর এবার যেটা দেবো সেটা হলো একটু এখানে আমি ধনে পাতা কুচি করে দিচ্ছি। তো আজকের চিকেনটা কিন্তু আমার এইভাবেই রেডি হয়ে গেল। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে আজকের এই চিকেন রেসিপি। আর আজকের রেসিপি কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আপনার একটা কমেন্ট কিন্তু আমাকে আরেকটা ভিডিও বানাতে সাহায্য করে, কারণ যখন আমি আপনাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো দেখি আমার কিন্তু খুব ভালো লাগে আর পরের ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। তাই বন্ধুরা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকের আমার এই চিকেনের রেসিপি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।